আচ্ছা, দুপুরের মেনুতে যদি আপনার পাতে এরকম ধরনের একটা চিংড়ির রেসিপি পড়ে তাহলে আপনার কেমন লাগবে? আমার তো খাবারটা একেবারেই জমে যাবে, কারণ এরকম ধরনের চিংড়ির রেসিপি আমি কিন্তু খুবই পছন্দ করি। তাই আমার এই Cooking Konya চ্যানেলে নিয়ে চলে এলাম এই চিংড়ির রেসিপিটা, যেটা খুবই সিম্পল এবং খুবই ইজি একটা রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে চলে যায় রেসিপির দিকে। প্রথমেই দেখুন 4 পিস চিংড়ির মধ্যে স্বাদ মতো নুন এবং অল্প পরিমাণের হলুদ দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে রেখেছিলাম। এরপর কড়াইতে বড় চামচের 3 থেকে 4 চামচ মতো রিফাইন্ড তেল দিয়েছিলাম। তেলটা গরম হয়ে এলে চিংড়িগুলো একে একে ছেড়ে দেওয়ার পর খুব ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তো এই যে দেখুন লালচে লালচে করে আমি এখানে ভেজে নিয়েছি। এরপর ওই একই তেলের মধ্যে আমি এখানে কুচনো পেঁয়াজ দিলাম প্রায় হাফ কাপ মতো। এরপর এই পেঁয়াজের ওপরে দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ মতো নুন, ছোটো চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, দিয়ে দেব বড় চামচের হাফ চামচ মতো জিরে গুঁড়ো, দিয়ে দিলাম এর মধ্যে সবজি মশলা বড় চামচের হাফ চামচ মতো। এরপর সমস্ত কিছু খুব ভালোভাবে কিন্তু এই খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে। আর এটাকে কিন্তু হালকা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের হাফ চামচ মতো আদা রসুনের পেস্ট। এটাকে হালকা একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণের জল, যাতে এই মশলাটা নিচে লেগে না যায় এবং পুড়ে না যায়। হালকা জল দিয়ে দেওয়ার পর এটাকে আরও একটু নেড়ে নিলাম। এরপর এটাকে কষানোর জন্য ছেড়ে দেব। তো এই যে দেখুন একদম কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম এর ওপরে দুটো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেব ভেজে রাখা চিংড়িটা। আরও একটু হালকা নেড়ে চেড়ে নিতে হবে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক, ভিডিওটা শেয়ার করতে এবং কমেন্ট করতেও ভুলবেন না যে আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। আর আমার চ্যানেলে বা ফেসবুক পেজে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে এবং ফেসবুক পেজটাকেও ফলো করতে একদমই ভুলবেন না। আমার এই রেসিপিটা একেবারে কমপ্লিট, আর গরম গরম ভাতের সাথে কিন্তু একেবারেই জমে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম।